কলকাতা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন থেকে আমার জীবন শুধু এলো মেলো। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। আমার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি। দাদা গো, কি দিন এলো, দু ছেলের মা তিন ছেলের মা পালাচ্ছে, এটা কি রোগ? আমি লোকের বিচার করি, আমার বিচার কে করবে? আমার দুঃখটা কে বুঝবে? একমাত্র পাশবালিশ ছাড়া আমার দুঃখ কেউ বুঝবে না।
এ কাকা রে, ও কাকা আমার সর্বনাশ হয়ে গেছে রে। হুয়া।
তুই কাঁদি না হাসতেছি?
ওরে কাকা, জীবনের এত ব্যথা, কান্না ভিতর থেকে ঠেলে ঠেলে বাইরে বাস্ট হচ্ছে।
তুই কাঁদি কেন বাবা?
আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে গো।
ভগবান, কি দিন এলো।
ওরে কাকা, আমি কান্তুমনি, আমার বউটা এত মোটা ছিল, আমার বালিশ লাগতো নি রে কাকা। হুয়া। কাকা, আমি লোকের মুখে শুনেছি তুই অনেক মানুষের উপকার করেছিস, অনেক লোকের বউ এনে দিচ্ছি, আমার বউটা এনে দে কাকা।
হ্যাঁ, আচ্ছা কচি, বৌমা গেল কেন?
আ আমাকে একটা কাপড় চেয়েছিল, আমি বলি এ হাটে দেবো নি, আগের হাটে দেবো।
হ্যাঁ,
যেই বলেছি সন্ধ্যা দুয়ার নাম করে চলে গেছে।
তুই কোথায় বিয়ে করেছিলি?
ওই তো পাঁচ নম্বর মাঝের পাড়া, ওইখানে মেয়েদের সব ভাতা ছাড়া।
তা দেখে শুনে ওখানটা হাত মেরেছি কেন?
আমি বুঝতে পারিনি রে কাকা,
বৌমার হাইট কত?
পুরো সাড়ে পাঁচ ফুট।
তাহলে লম্বা চড়া তো।
ওই লম্বা মেয়ে বিয়ে করে তো ফেসে গেছি রে কাকা।
তুই একা ফেসেছি,
কি হলো তোমার আবার কি হলো?
তোর কাকিও তো চলে গেছে।
কি করে গেল?
ওরে বাবা, আমার ছেলের নিয়ে স্কুলে ভর্তি করতে গেছে, স্কুলে ঢুকিয়ে দে পয়াকারে পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে কাকা, তুই তো তো পাঁচ থেকে সাত বছর সংসার করেছি, আমার এখন লোয়া গন্ধ কাটে নে রে। কাকা, আমি তোকে দশ হাজার টাকা দেবো, তুই আমার বউটা এনে দে কাকা।
কি কত?
দশ
এ অধম দশে যাবে না।
দশে যাবে না?
না,
ওরে কাকা, আমার ফর্সা মতন বউ এনে দিলে আমি দশ কেন, আমি কুড়ি মারবো।
তাহলে দেরি করিনি, তাড়াতাড়ি চ।
धुआं ओ शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, ओ जिस्म का रुआ रुआ, ओ सांसों से बहती बहती धड़कन में कह रहा है यार झूठी दास्तां सीता। आहा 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 हाই বেবি।
লালি লালি, তুমি জানো আমার আসার কারণ? আরে আমার ব্যবসা করতে করতে আজকের এমন খরিদ্দার লেগে গেছে, সেই মাংসর উপরে পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
সবাই বলে দাদা ওই গিলে দাও, দাদা আমার আড়াইশো দাও, পাঁচশো দাও। ওই গিলে বেটে বিক্রি করতে করতে আসতে আমার দেরি হয়ে গেছে।
নেক্সট টাইম যখন আমার সঙ্গে তুমি দেখা করতে আসবে, যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কি কাজ করো, তুমি বলবে আমি পাইলট।
হ্যাঁ, মানে আমি পাইলট।
আমার একটা মান সম্মান আছে সোনা, সবাই জানে তুমি ছাট বিক্রি করো, আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারোর কাছে বলবো না যে আমি ছাড় ব্যাপারী।
চলে এসো।
হ্যাঁ,
আহা হা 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 আহা হা আহা হা হা।
এই শশা বাগানে এই কে তুলতে আসছিল? এই দেখ, এই যাচ্ছি না, যাচ্ছি রে।
তোর হাত জোর করে তুই চুপ কর।
সেবারে ধরলো, শালা কান ছিঁড়ে নিল। তারপরের বারে ধরলো, মাথার চুল সব নিয়ে নিল। তারপরে ধরে এই হাঁটুর মালাই চাকি কুচে দে। আর আজকে যদি ধরতে পারে আমার মনে হয় মাটির ভিতরে ঢুকিয়ে দেবে।
আমি জানি বাবাই, এটা নিয়ে আমরা ছবার ধরা পড়েছি, এবারে নো চান্স।
জানি না তুমি পারো না, লজ ভাড়া করবে, সেখানে যাব, আশিসের মতন ইচ্ছা মতন জলে চান করব আর ঘরে আসবো।
এই করিস তো ছাট বিক্রি, ক টাকা রোজ করিস, আবার নাকি ফেলাটে যাবে।
হ্যাঁ, কেন? হ্যাঁ
এই তোর জন্য ঢেঁড়স বাগান যথেষ্ট। আমি কি বলি শোনো বাবাই, আমি জানি আমরা ছবার ধরা পড়েছি।
বলো
এবার যখন বাড়ি থেকে বের হচ্ছিলাম আমি জানি কেউ আমাকে শিওর ফলো করছি, তাই আমি সব প্ল্যান করে রেখেছি। তোমার একটাই কাজ, তুমি শুধু খালি নড়বে না।
কি কাজ? বাহ, তাহলে আমার মশা ইচ্ছা মতন খেয়ে যাবে।
কত রক্ত খাবে, কালকে তোমার তিন কিলো রক্ত আমি দিয়ে দেবো, এসো।
খাক, বাহ বাবা।
কাকা, ও কাকা, আরে সব করে আসবো তো নাকি?
বাবা আর কতটা বাবা?
আর বেশি নয়, ওই সামনের গ্রামে। তবে মাঠ ভেঙে যদি যাই দশ মিনিটে চলে যাব, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে এক ঘন্টা লাগবে।
হ্যাঁ বাবা আমার হাতে সময় কম, আমার ছেলে ঘরে বাবা, এই মাঠ ভেঙে যাই চ।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই চলো।
চ। আচ্ছা কচি কচি লোকে শশা বাগান তো।
এ কা, এই শশা বাগান হোক আর মশা বাগান হোক, এই এই দুটো কি বল দিনি?
হ্যাঁ বাগানি কাকতাড়ুয়া করতেছে।
হ্যাঁ, কেন?
ওই যে রাত্রে তো শিয়াল ঢোকে বাগানে, শশা বাগানে রাত্রে শিয়াল ঢোকে, এসে গোড় খায় বুঝলি, যেখানটায় মূলোর মতো পাবে পিঠে লাগবে সেখান কামড় মারে।
আচ্ছা, ও হ্যাঁ, ও ওই জন্য কাকতাড়ুয়া করে দিয়েছে।
যা শিয়ালের উৎপাত বাবা, ওই জন্য কাকতাড়ুয়া করতেছে।
একা আমার মনে হয় না এই বাগানির মালিক, আমার মনে হয় খুব বড় লোক রে কা।
কি কি করে বুঝলি?
বুঝতে পারোনি কেন?
না।
এই কাকতাড়া গোলা যে তৈরি করেছে, দেখো সব নতুন নতুন ড্রেস পরিয়েছে।
আরে শালা,
হ্যাঁ
এই শাড়িটার দাম যত হোক আড়াই থেকে তিন হাজার টাকা দাম, আবার গলায় রূপো চেন দিতে দেখ।
হ্যাঁ হ্যাঁ, জরির মাল।
এই প্যান্টটা দেখেছিস?
হ্যাঁ,
সাত থেকে আটশো টাকা দাম,
পুরো জিন্সের কটনের মাল একবার।
গামছাও নতুন।
একা একটা কথা বলি, বলা বলির মধ্যে তোর বৌমা তো সেই একটা কাপড়ের জন্য ঝগড়াঝাটি করে চলে গেছি।
কি রে কি? হ্যাঁ
তা সেই সৌর বাড়ি যাচ্ছি, তা যাওয়ার সময় যদি এই কাপড়টা খুলে নে যাই।
হ্যাঁ। আচ্ছা ইয়ে কি মানুষের জাতে পড়ে?
কেন, কি হয়েছে?
মানুষ কাকতাড়ুয়া করতেছে বাগানে, সেই কাপড় খুলে যাবি।
তা কাকতাড়ো মানে তো সে মাটির ভুর, তা তার কি কোনো জীবন আছে?
তা তুমি যদি কাপড় খোলো আমি জিন্সের প্যান্ট নেবো, তুমি নেবে আমি নেবো নি, খালি হাতে যাব।
হ্যাঁ, না না ঠিক আছে, সদের বুড়ে বোধ। একা এই সময় কেউ কোথায় নেই, ছপ করে চল, ছপ করে চল, দেরি করে।
দেরি করিনি, তাড়াতাড়ি খোল।
এইবারে বউ খুব খুশি হবে, বলে হ্যাঁ। এগা কাকা, কে কোথায় এসে পড়বে, কাপড় ভাঁজ করার সময় নেই, এইভাবে মুড়ে মাড়ে নিয়ে ঝপ করে চলে যায়।
কি
চল তাড়াতাড়ি। এ কা, এ কাকতাড়া তো আলাদা আলাদা হয়েছিল, এরম এক জায়গায় হলো কি করে বল দিনি?
তোর এত জ্ঞান কম কেন?
কেন কি হয়েছে?
ওয়েদার অনুযায়ী আমরা যখন আসি জল হয়েছিল, দক্ষিণে বাতাস, বাতাসে এক জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ না, হ্যাঁ, ও বাতাসে ঘুরে গেছে।
হ্যাঁ
একা কাপড় যখন খুলেছি মালিক খারাপ ভাববে, যেমন আলাদা ছিল তেমন আলাদা করে দেই।
হ্যাঁ,
হ্যাঁ
দরকার নিয়ে পালাইছ,
না রে কাকা, লোক খারাপ বলবে।
তাতে তাড়াতাড়ি।
এ কা, আর একটা জিনিস লক্ষ্য করেছি কি কা,
আমি তো এতক্ষণ দেখতেছি
এই কাকতাড়াগুলোকে যে মিস্ত্রি তৈরি করেছে, আমার মনে হয় মিস্ত্রির ঘর এখানে নয়,
কোমরতলিতে নিয়েছে।
কুমোরটলির মিস্ত্রি না হলে এত সুন্দর কারুকার্য করতে পারবে না।
এই কাকতাড়ুয়ার নাইগুলো দেখেছি যেন অরিজিনাল নাই।
তা সে কুমোরটলির মিস্ত্রি।
আচ্ছা কচি, তুই যখন নাইয়ে হাত দিস নাই কাঁপতেছে কেন?
হ্যাঁ, তা কাঁপবে নেই, এটা তো কম্পিউটার যুগ, মানে ওখানে স্প্রিং দেওয়া আছে।
হ্যাঁ, শালা কেরাম মানুষ দেখো, ঘরে শুয়ে আছে বাগান করে স্প্রিং লাগিয়ে দিয়েছে যাতে কাঁপে।
হ্যাঁ হ্যাঁ, কি বলো দিনি?
তুই আর একটা লক্ষ্য করেছি, এই নাইটা দেখেছি, এটা সূর্যমুখী নাই।
হ্যাঁ রে কা,
আচ্ছা কচি, এর এরও স্প্রিং লাগানো আছে।
হ্যাঁ, তা সব তো স্প্রিং এর মাল তো। আর যে যে মাটি দিয়ে তৈরি করেছে এ যা তা মাটি নয়, এ পুরো একবারে চিনে মাটির মাল। দেখ কি সুন্দর নরম দেখ।
কচি পালাইছ কি?
হ্যাঁ রে কা, এ কা আর একটা কথা, এ কা আর একটা কথা বলি, বলা বলির মধ্যে কাপড়টা তো নিচি, তা তোর বৌমা কি শুধু কাপড় পরবে?
রাত হয়ে যাচ্ছে, পালাইছ। আবার কি বলবি? হ্যাঁ,
এবারে এই কাপড়ের ম্যাচিংয়ে ছেয়া ব্লাউজ কিনতে হলে কত দোকানে খুঁজতে হবে, তা চোখের সামনে আছে, তা যাওয়ার সময় ছেয়া ব্লাউজটাও খুলে নিয়ে যাব।
এ শালার সঙ্গে আসা আমার ভুল হয়েছে।
কেন কি হয়েছে?
তুই মানুষের যাতে পড়েনি,
কেন কি হয়েছে?
ছেয়া ছেয়া খুলিস বলতিস,
তা দেখ যিনি, সে কাকতাড়া মাটির ভর, তার কি জীবন আছে?
তা তুই শাহ খুলবি?
হ্যাঁ
তুমি যদি শাহ খোলো আমি ওর আন্ডার প্যান্ট খুলবো।
হ্যাঁ,
না না তোমরা বিচার করো, ও যদি তিনটে নেয় আমি একটা নেবো।
তাহলে একা দেরি করিনি, কে কোথায় এসে পড়েছে সব বলে একা।
আবার কি আবার কি নিবি বলতেছি?
আমি আমি যখন ছায়া খুলতে যাই না, কিরম সন্ধ্য মতন হচ্ছে রে।
হ্যাঁ, তোর মনে সন্দেহ, তোর সব সন্দেহ হবে।
হ্যাঁ রে কা, আমার বগলে করে খুঁচে দিয়েছে।
তোর বগলে খুঁচে দিয়েছে,
হ্যাঁ রে, তুই এই মুখটা খুলে দেখ দিনি কি ব্যাপারটা।
কিন্তু আমি আমার সন্দেহ হচ্ছে, আমি যখন আন্ডার প্যান্ট খুলবো বলতিলুম, আন্ডার প্যান্ট খুল খোলার আগে খুলে দিয়েছে।
হ্যাঁ, তা কি ব্যাপারটা দেখ দেখ দেখ, কি রহস্যটা দেখ দিনি ভালো করে।
শালা পুরো অরিজিনাল চোখ। এই
বাবা রে বাবা রে বাবা রে,
তুই তাহলে কাক তাড়ুয়া না,
আমি বাগানে পোকা বার করছি,
শসা বাগানে পোকা বার করতে এসেছিস?
অতিরিক্ত পোকা ফোকা বার করে দিচ্ছি।
একা
ও মালিক তোর পোকা বার করতে রেখেছে,
হ্যাঁ, গলাটা ছেড়ে দে।
একা এই এ পোকা যখন বার করতেছে মানে এ ডাক্তার লোক, এ ডাক্তার এ ছেড়ে দে, সেই ব্যাপারটা দেখ তো।
তোর গোলা চিপে হ্যাঁ তুই এ ধর, আমি রুগীটাকে দেখি, ধর।
হ্যাঁ হ্যাঁ, সেই রুগীটা দেখ কি ব্যাপার। আয় দাঁড়া, তো শরীর ভালো, তুই কোথায় যাবি? তো শরীর ভালো তো, তুই ভালো কাজ করিস
ও ভগবান, আমি কোথায় এইছি?
কেন?
কেন কি?
এটা
এই তো সেই বড় খোঁজরি
হ্যাঁ, এটা বৃন্দাবন।
বৃন্দাবন, তোর উলুবন করবো।
হ্যাঁ, এরা এরা নীলা করছে, নীলা। হ্যাঁ,
বাবা।
তুই কি পাগলা হয়ে গেছিস না কি রে?
কেন?
তুই একটা মেয়েকে চিনিস না, জানিস না, এইভাবে মারতেছি, তুই কি লোকের হাতে মার খেয়ে মরবি?
ওরে ও ভাইপো, এ কি হলো, পড়েছি আমি বিপদে।
কেন, কি হয়েছে
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে। ওরে ও ভাইপো এ কি হলো, ওরে ও ভাইপো এ কি হলো, পড়েছি আমি বিপদে।
কাকা?
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোক।
ও ও ভালো ভাই, ও ভালো ভাই, ও ভালো ভাই,
ওরে ওরে ওর মারিনি রে, ওর হাই প্রেশার আছে।
ও এর হাই প্রেশার, ও খজরি আমার কি লো প্রেশার? তোর
না না, তোর কি আকেল রে? লোক কষ্ট করে গাছ লাগিয়েছে, ফল হয়েছে, আর তুই কোন আকেল লোকের গাছের ফল পেড়ে খাচ্ছিস?
বড় বড় কথা বলছি, তুই কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
কাকা, দুঃশাসনের সম্মান আছে, এ সারা দুঃশাসন বলা যাবে না, এ হচ্ছে কলির কুলাঙ্গার। লোকের বাড়ির বউ বার করে এনে শশা বাগানে মশার কামড় খাওয়াচ্ছে।
হ্যাঁ শালা, শালা অনেকক্ষণ তো তোরা আমাকে কিছু বলছিস,
হ্যাঁ খুব বকতেছে এরা।
হ্যাঁ
তো তো কিচ্ছু বলি না।
হ্যাঁ
আরে শালা আমার শশায় খাক আর আমার মশায় খাক, তোর বাবার কি?
হ্যাঁ হ্যাঁ, সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুরে?
না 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 হবে না।
বল শালা বল।
শালার মারাই বল।
লোক শালা টাকা খরচা করে পুকুর কেটেছে, মাছ ছেড়েছে, আর ইয়ে শালা ধরে ধরে খাচ্ছে।
বড় বড় কথা বলছি, তুই কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুরে?
কোথাতে কি হয়ে গেল পারি না আর বোঝাতে, কোথাতে কি হয়ে গেল পারি না আর বোঝাতে, চোরের সাথে সাধুর একদিন জানে সকলে।
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে।
এ বাবা রে, বাবা রে, হায় রে।
হারামির বাচ্চা, হারামির বাচ্চা।
ও কাকা বাবু, ও কাকা বাবু একটা কথা বল।
এই তো কথা বলতে হবে রে।
এই কি হয়েছে বল, কি হয়েছে বল?
তুই
বলছি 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 কি আমি আমি সাধারণ ব্যক্তি নয়,
তুই কি বল, তুই কি কাজ করিস বল? হ্যাঁ, তাহলে
ও ও ব্যবসা করে, ও বড় ব্যবসা করে।
আমি হলাম একটা ব্যবসাদার।
তুই ব্যবসা করিস?
কি ব্যাপার?
হ্যাঁ, অঠারি মাংস বিক্রি করি, মানে যত মুরগির গিলে ঠাং বেটে এই অধম বিক্রি করে যাচাই করে।
কি ব্যবসা? হ্যাঁ, ও শালা ছাট বিক্রি পয়সা এখান ঢালতেছ।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তুই গিলে মনে বিক্রি করতে করতে কেন হয়েছি বাজে?
হ্যাঁ মাগো,
সাতের উপরে আট কেন ভাঙলি আমার কাকার নতুন খাট?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলা বাঁশ দিলি কেন আমার কাকার পিছনে?
ও শালার মান না,
এই
এ মারিনি রে, ও
ও শালার মা জ্বালা বেড়ের মান না শালা।
আমার কাকা প্রধান লোক, দিন রাত এলাকায় ঘুরে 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 শরীর ক্ষীণ হয়ে গেছে, দিবি দিবি সরু মতন কঞ্চি দিয়ে দিবি দিয়ে একটা মোটা দিলি।
হ্যাঁ
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
তোমার কথাবার্তা খুব রট কাকু।
আমি তোর কাকু, আমার কোথা রড
না পিসি পিসি মশাই রট।
না
তোর মেরে ফট করত।
কাকা
তুই ভালো, তুই ভালো, তুই ভালো।
ওর ওর মারিনি রে, ও হার নিয়ে অবসান হয়েছে।
ও এ হারনিয়া অপসান হয়েছে, তবু এর বাগানে ডেকেছি।
হ্যাঁ কি করবো, সব সময় আশা আসছে যে
ওরে কাকা, এখন মারধর করে লাভ নেই, কারণ বর্তমান দিনকাল যা পড়েছে, পরকীয়া আইন তো চালু করে দিয়েছে, তাই এদের দোষ কোথায়? তা আইন যদি চালু করে তাই এরা শশা বাগানে যাবে না কোথায় যাবে?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলা বাঁশ দিলি কেন আমার কাকার পিছনে?
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, ভাষা দিল নরেশের ভাঙা গলমে।
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে।
ও কাকা, ও কাকা, একটা কথা বলি কাকা।
বলো বলো বলো।
বল।
আচ্ছা আমি বলছি তুমি তো প্রধান, তাহলে প্রধান মানে তোমার বিরাট ক্ষমতা।
হ্যাঁ, ও আমি প্রধান, তুই জানিস? তোর তোর কাছে গপ্প করেছে, গপ্প করেছে।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ একটু গল্প করেছে। তা বলছি দাদা, একটা গীতাঞ্জলি ঘর দিলে আমরা দুজনে একটু সুখী থাকতাম, কারোর বাগানে গিয়ে আমরা ঢুকতাম না।
হ্যাঁ হ্যাঁ, কেন মানুষ দেখো শালা, শালা আমার মানলে চলে এসেছি গীতাঞ্জলি ঘর আমার কাছে চাইতেছি।
ওরে ওরে শালা, ঘরের বউ যত নিম পাতা হোক রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ মিষ্টি হলে সুগার বাড়ায়। তা বাজবি যদি জীবনে বউয়ের কাছে ঘরে পালা।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা বা, তোর একটা কথা বলবো, তুই বে করেনি?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করেছি, হ্যাঁ বিয়ে করেছি।
বে বে করেছিলি? তোর বউ পালিয়েছে?
আরে বউ মানে কি, বউ ডাকে না
কেন?
হ্যাঁ,
আরে শালা এক দেড় মাস বাদে দেখবো কোনো হয় অসুখ না তো ভূপল হয়ে সে মরে গেছে।
ও তোর বউ তোর কাছে টেকে না, টেকে না।
না ডাকে না। তারপরে বিয়ে করলাম, দেখি কি সুন্দর আছে।
আচ্ছা,
ও বাবা রে, হেভি মেয়ে।
হ্যাঁ,
দেখি বলে দেখো শ্রাবণ মাসের শেষ আমি বার করব। তো বাবা শনিবার করবি ভালো, পাঁচশো টাকা দিচ্ছি। বাজারে গিয়ে বলছে এই দেখো তুমি কোথায়? আমি বলি কেন? বলে তোমার ভাইপোর সঙ্গে আমি দিল্লি চলে যাচ্ছি।
তোর নিজের ভাইপো?
নিজের বর্দার ছেলে।
ছি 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 ছি, এক নোংরা মেয়ে, ছেঁচড়া মেয়ে, ওর ঘরে ঘরে যাওয়া উচিত হয়নি।
হ্যাঁ কাকাবাবু একটা কথা বলি। হ্যাঁ
এর ঘরে ঘরে যাওয়া উচিত হয় না, ও পরের সঙ্গে এসে ওর খুব উচিত হয়েছে। এই এমন খোঁজরি কি?
দাদাটা কথা বলি। ও দা বলছিলাম কি, আচ্ছা তুমি রাগ দেখাচ্ছ কেন দা?
হ্যাঁ, তুমি এখন বুঝতে পারোনি, বুঝতে পারোনি, তুমি জাননে বাগানে ঢুকেছো, ওটা আমার ননুর মা।
না আমি বুঝতে পারিনি। না। হ্যাঁ ও দাদা, তবে এবার আমি চলে যাওয়ার সময় একটা কথা বলি।
হ্যাঁ, বুঝতে পেরেছো?
হ্যাঁ বলছি আমরা তিনজনে, তুমি আমি উনি, তা আমরা তিনজনে মিলে এসো না সংসারটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
শালা চিন্তা ভাবনা দেখেছো? শালা তিনজন নাকি এক সংসারে থাকবে।
যাও যাও যাও, শুক্রবার শুক্রবার
না আবার একটা কথা বলে যাবো।
আবার কি বলবি?
বলছি দাদা, তা তুমি তো ঘরের লোক একটা মিশে গেল, তা তুমি ঘরের ভেতর থাকবে, আমি বাইরের লোক, আমি বারান্দায় শোবো, কি সুন্দর সংসার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তুমি বাইরে শোবে, আমি ঘরে শোবো।
হ্যাঁ
মাঝে মাঝে।
যাও যাও, সামনে শুক্রবার দেখা হবে।
চুপ কর। ছি ছি কাকিমা ছি। কারণ কারণ তুমি একটা প্রধানের স্ত্রী, কারণ তোমাকে পাঁচটা মানুষ সম্মান করবে, পাঁচটা মানুষ ভালোবাসবে, আর তুমি না করে তুমি ছাড় বিক্রিকে ধরেছো।
তো
একটা কথা বলি, মিথ্যা হবে মিথ্যা ভালোবাসা দিয়ে কোনোদিন জীবন গড়া যায় না। এখনো সময় আছে, তুমি কাকা বাবুর কাছে ফিরে যাও।
ওরে খোকা, কাকে বোঝাচ্ছিস? ও তো বারমুখ হয়ে গেছে, ঘরমুখ হবে না। ঘরমুখ যদি হতো ওই পাঁচ বছর ছেলে ছেড়ে চলে আসতে পারতো। বেশ তোমার দুটো কথা বলবো, তুমি যে কাজ করেছো ভালো করেছো, কিন্তু কি বলি শোনো, দশ মিনিটের দায়িত্ব সবাই নেবে, সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না। তুমি ওই মুখ নিয়ে আমার বাড়ি যাবে না।
তুমি আমাকে ছেড়ে দিও না। আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না গো, তবু তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি? বলো তো, কোনোদিন তোমার কাছে আমি কিচ্ছু চেয়েছি? সারাদিন তো শুধু খালি কাজ কাজ নিয়ে পড়ে থাকো, কখনো জিজ্ঞেস করেছো বেশ তোমার কি প্রয়োজন, বেশ তোমার কিছু লাগবে নাকি? টাকা পয়সা গাড়ি বাড়ি অপর সব কিচ্ছু চাইনি। একটা জিনিস চেয়েছিলাম, তোমার ভালোবাসা, সেটুকু তুমি আমাকে কখনো দাও রে। তবু আমার মায়েদের কাছে আমি হাত জোর করে বলবো, মা আমার মতো ভুল কাজ কেউ করো না, এ কাজ করলে সমাজে মুখ দেখানো যায় না। আমি বলবো মা গো, ওই পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু তাকে খাবার হিসাবে কেউ গ্রহণ করে না। ঠিক তেমনি একটা বিবাহিত নারীকে সব পুরুষ ভোগ করবে, তাকে স্ত্রীর স্বীকৃতি দেবে না। ওগো তুমি তো আমার স্বামী, তুমি যদি আমাকে ক্ষমা করো না, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নাই।
ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে
ফাগুনের গান চোখে না, হারানো স্বপন চোখে না। ও।
আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না।